লিল্লাহি তাকবীর। আমি কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, আমি কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, ভস্মে ডালিলাম গি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কে, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে আমরা নবীকে এখনো পর্যন্ত চিনতে পারলাম না। ও ভাইয়ের আমার, বিশ্ব নবীর একটা উটনি ছিল যার নাম হলো নাকে কাসওয়া। এই নাকে কাসওয়া উটনিটা যখন একটা সময় গর্ভবতী হয়ে গেল, গভীরভাবে চিন্তা করতে লাগলেন, পরওয়ারদিগার আলম, আমি উটনি গর্ভবতী হয়ে গেছি, মদিনার জমিনের মধ্যে যদি আমি প্রসব যদি করি মদিনার জমিনটা নাপাক হয়ে যাবে। চিন্তা করতে করতে উনি মদিনা থেকে 25 কিলোমিটার দূরে যায় এই উটনিটা গর্ভের থেকে সন্তান খালাস করে পাক সাফ হয়ে আবার মদিনার মধ্যে ফিরছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, ভালো যদি বাড়তে হয় মক্কা মদিনার মাটিকে ভালোবাসবো, ভালো যদি বাড়তে হয় দয়ার নবী মায়ার নবীকে আমরা ভালোবাসবো, প্রেম যদি করতে হয় মদিনার কামলেওয়ালা নবীর সঙ্গে আমরা প্রেম করব, মদিনার মাটিকে আমরা ভালোবাসবো। আল্লাহর আশিক নবীর পাগল, খেয়াল করুন, লক্ষ্য করুন, সমস্ত জায়গার মাটি কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয় নয়। যেই জায়গাটার মধ্যে মসজিদ আল্লাহর ঘর নির্মাণ হয়েছে ওই জায়গাটা হলো পছন্দনীয়। তামাম গোটা পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ আল্লাহর ঘর, আমার নবীর জবানের দ্বারা বর্ণনা করেছেন। সেই ভালো জায়গাটার জন্য এই মাটির থেকে রাত্র গভীর হয়ে গেছে রে বন্ধু। রাত্র যখন গভীর হয় পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সবকিছু বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা খোলা হয়ে যায়। বাড়ির মধ্যে গিয়া দেখুন আপনার পুত্রবধূর দরজাটা বন্ধ আছে, আপনার স্ত্রী যে ঘরটার মধ্যে শুয়ে আছে ওই ঘরের দরজাটা কিন্তু বন্ধ আছে, কিন্তু আমার আল্লাহর রহমতের দরওয়াজা এই মুহূর্তে খোলা আছে রে বাবা। এই মাঠের থেকে আমি দেখতে চাই মসজিদকে ভালোবাসনেওয়ালা, মদিনার কামলেওয়ালা নবীকে ভালোবাসনেওয়ালা। এই মাঠের থেকে কোন মাস্টার ভাই, কোন ডাক্তার ভাই যদি আসেন গো, আল্লাহর ঘর মসজিদটা নির্মাণের জন্য রে দাদু, জীবনের কামাইয়ের থেকে আমি বেশি চাইবো না। 12টা মাসে 12,000 টাকা দেনওয়ালা প্রথম নম্বরে কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, দয়া করে হাতটা তুলবেন, আমি আপনার জন্য দোয়া করতে চাই। 12 মাসে 12,000 টাকা এই মাঠের মধ্যে কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, কোন ব্যবসায়ী ভাই যদি আছেন, কোন গাড়ি চালক ভাই যদি আছেন, কোন রাজমিস্ত্রি যদি আছেন গো, জীবনের কামাইয়ের থেকে মাত্র 12টা মাসে 12,000 টাকা আপনার কাছে চেয়েছি। প্রত্যেকটা মাসে মাসে একটা করে 1000 টাকা দিয়ে এই ঋণটা আপনি পরিশোধ করবেন। একটা মানুষ যদি থাকেন দয়া করে হাতটা তুলবেন, আমি আপনার জন্য দোয়া করতে চাই। কবিরা প্রেম খুঁজে কবিতা ও গানে, আমি যে প্রেম খুঁজি বেলালের আজানে, আল্লাহ প্রেমের প্রেমিক যারা সে দলে আমায় কর গণ্য, আল্লাহ প্রেমের জন্য, আল্লাহ প্রেমের জন্য। সম্পত্তি আপনাদের কাছে চাই নাই, জীবনের কামাইয়ের থেকে মাত্র 12টা মাসে 12,000 টাকা চেয়েছি। কোনো একজন আল্লাহর বান্দা যদি থাকেন দয়া করে প্রতিশ্রুতিটা দিতে পারেন। আমার অন্তর থেকে কলিজার থেকে গভীর রাত্রে আপনাদের জন্য একটু দোয়া করতে চাই। কেউ আছেন ভাই 12টা মাসে 12,000 টাকা দেনেওয়ালা? কোনো ড্রাইভার ভাই আছেন যারা বড় গাড়ি চালান, ট্রাক, ডাম্পার, জিসিবি, ককলেন যারা চালান? একটা মানুষ যদি থাকেন দয়া করে হাতটা তুলেন যে হুজুর আমার জীবনের কামাই থেকে আমি 12টা মাসে 12,000 টাকা দিব। কেউ যদি আছেন বলেন। কোনো মাছ ব্যবসায়ী ভাই যদি আছেন অবশ্যই বলতে পারেন, আমি আপনাদের জন্য দোয়া করব। দাদু 12টা মাসে 12,000 টাকা, আপনার কষ্ট হবে না। প্রত্যেক মাসে 1000 করে টাকা দিতে আপনার কষ্ট হবে না। কেউ যদি আসেন আল্লাহকে ওয়াস্তে বলেন, আমি আপনার জন্য দোয়া করে যাব। এই মসজিদটার জন্য আমি চেয়েছি, আমার জন্য নয়। এই মসজিদটার জন্য 12টা মাসে 12,000 টাকা। একটা লোক যারা মালদার টাকাওয়ালা যারা আছেন তারা বলেন আমি আপনার জন্য দোয়া করতে চাই। কেউ আছেন ভাই? তবিব আলম নামা জামালাম চমুরগে কিবলা নামা পতানম বচান লা ইলাহা জিগর ফকারম সালাতু রব্বি আলা মুহাম্মদ সালাতু রব্বি আলা মুহাম্মদ রসুল আলম জাত শাইখম রসুল আলম জাত শাইখম বসখতি এক সর মতা'i সবরম बचान सोसिया बिक़ल्ब दरम सलातु रब्बी अला मुहम्मद सलातु रब्बी अला मुहम्मद। আমার বন্ধুগণ, জীবনের কামাইয়ের থেকে রে দাদু 12টা মাসে 12,000 টাকা একটা লোক চেয়েছি। কোন আল্লাহর বান্দা যদি আছেন আমার সম্মান আমার ইজ্জত রক্ষার্থে আল্লাহকে ওয়াস্তে বলতে পারেন। মদিনার কামলেওয়ালা নবীকে যারা ভালোবাসেন, মসজিদ আল্লাহর ঘরকে যারা ভালোবাসেন, মায়া করেন, মহব্বত করেন, জীবনে কি ইনকাম করেছেন কিচ্ছু কবরের মধ্যে যাবে না রে বন্ধু। আপনার ছেলে সন্তানেরা জমিটা ভাগাভাগি করে নিয়ে যাবে, আপনার বাড়িটা ভাগাভাগি করে নিয়ে যাবে, টিন পাতগুলো ভাগাভাগি করে নিয়ে যাবে, আপনার গাড়িটা পর্যন্ত ভাগাভাগি করে নিয়ে যাবে। আপনি যেটা নিজের হাতে দান করে যাবেন রে বাবা, ওটাই আপনার জন্য কবর পর্যন্ত থাকবে, আবাদান আবাদান জিন্দেগি থাকবে, সদকায়ে জারিয়া হিসেবে আপনার জন্য সওয়াব পাইতে থাকবে। জীবনের কামাইয়ের থেকে দাদু 12টা মাসে 12,000 টাকা একটা লোক আমি চেয়েছি, কেউ যদি থাকেন একটু দয়া করে হাতটা তুলবেন, আমি আপনার জন্য দোয়া করতে চাই, কষ্ট আপনাদেরকে দিব না। যাদের মা নাই, যাদের বাবা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাবার রোগে মাগফিরাতের জন্য, মায়ের রোগে মাগফিরাতের জন্য মনটাকে চাই না। যেই বাবা 5 বিঘা জমি দিল, 2 বিঘা, 2.5 বিঘা, 3 বিঘা মেয়াদি মাটি দিয়া আজকে বাবা অন্ধকার কবরের মধ্যে শয়ন করে আছে রে বাবা, ওই বাবার রোগে মাগফিরাতের জন্য মাত্র 12টা মাসে 12,000 টাকা দেন বলা। এই মাঠের থেকে কেউ যদি থাকেন দয়া করে হাতটা তুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাইয়াছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের মহব্বতের জিনিস, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা সওয়াবের অধিকারী হতে পারবা না। আপনারা জানেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মহব্বতের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছিলেন। আপনাকে ছেলে কুরবানির কথা বলবো না, মেয়ে কুরবানির কথা বলবো না, জীবনের কামাইয়ের থেকে মাত্র 12,000 টাকা কুরবানি করে নেওয়ালা কোন একজন আল্লাহর বান্দা যদি থাকেন গো, দয়া করে হাতটা তুলবেন, আমি আপনার জন্য দোয়া করতে চাই। কেউ আছেন ভাই? 12 মাসে 12,000 টাকা দেনওয়ালা একটা লোক? যদি কষ্ট হয় আমি সংক্ষিপ্ত করে দিলাম। 12 মাসে 6,000 টাকা কে আছেন? একটা লোক বলেন। 1 কুইন্টাল রডের দাম, মসজিদটার যেটা সুবাহি এটা ছাদ ঢালাই করা হইব, 1 কুইন্টাল রড দেনওয়ালা কে আছেন? আল্লাহকে ওয়াস্তে বলেন যে জীবনের কামাইয়ের থেকে আমি 1 কুইন্টাল রড এই সুবাহির জন্য, এই মসজিদটার জন্য দিব। আপনারা উঠবেন না, দোয়া হয়ে যাবে, একটু বসেন, আল্লাহকে ওয়াস্তে বসেন, দোয়া হবে। টাকা থাকলে দিবেন, না থাকলে দিবেন না, বসেন, অসুবিধা কি আছে, দোয়া করে দিব। থাকলে দিবেন, না থাকলে দিবেন না, একটু বসেন, দোয়া হবে ইনশাআল্লাহ। ভাই 1 কুইন্টাল রড চেয়েছি, কেউ আছেন? এই মসজিদটা নির্মাণ করা হবে, ছাদটা ঢালাই করা হবে, খোঁটা সোটা সব হয়ে গেছে, কে আছেন বলেন? 1 কুইন্টাল রড আল্লাহর ঘরের জন্য। এলাকাটা অত্যন্ত গরিব, আমি দেখেছি আসার সময়। আর কমিটির ভাইয়েরা তো আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে, 500, 300, 200 করে টাকা নিয়েছে অলরেডি। ওই টাকা দিয়ে হবে না, আর কিছু প্রয়োজন আছে ভাই, আল্লাহকে ওয়াস্তে। তো আপনারা যদি চান 1 কুইন্টাল 50 কেজি করে রড আপনারা দিতে পারেন। আর নগদ যারা আনছেন 1000, 2000 করে টাকা যারা আনছেন আল্লাহকে ওয়াস্তে দেন, আমি মুসাফির হিসাবে আপনাদের জন্য দোয়া করব। প্রথম নম্বরে কে আছেন? 1000 টাকা দেবেন আল্লাহকে ওয়াস্তে, 1000 টাকা। কে আছেন ভাই? কি নাম দাদু?
জোরে বলেন, শুকুর আলী নামটা লেখেন। নগদ কিছু দিলে ভাই শয়তানের মাঞ্জাটা ভেঙে গেত, নগদ কিছু আছে থাকলে দিয়ে যান। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা আমার ভাই শুকুর আলী জীবনের কামাই থেকে উনি 1000 টাকায় মসজিদ আল্লাহর ঘরের জন্য দিবে। আল্লাহ তাআলা দান কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মের তামাম জীবনের গুনাহগুলোকে তুমি মোচন করে দাও, আমিন। 2 নম্বরে 1000 টাকা কে দিবেন ভাই? নগদ যদি আছে, ফোন পে গুগল পেতে আছে যদি দিতে পারেন ইনশাআল্লাহ। কেউ আছেন 1000 টাকা দেন বলা? আল্লাহ কে ওয়াস্তে বলেন ভাই, 1000 টাকা আপনাদের কাছে চেয়েছি, কৃপণতা করবেন না। আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে দিয়েছে। 3 বেলা আপনারা খাবার খেতে পারছেন বর্তমানে, আল্লাহ আপনাদেরকে খাওয়াচ্ছেন। আপনাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ছেলেরা বাহিরে থেকে বিদেশে থেকে অনেক রোজগার করতেছে, তাদের ভালাইয়ের জন্য আপনি বাবা হিসাবে 1000 টাকা দান করেন। কে আছেন 2 নম্বরে 1000 টাকা দেন বলা? আল্লাহু আকবার। এতগুলো মানুষের ভিতরে 2 নম্বরে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঘুমায় গেছে গে দেখি, তাকবীর দেন। কে নাম ভাই? আয়েন আলম ভাই। আল্লাহ তাআলা তোমার বান্দা আমার ভাই আলম, উনি জীবনের কামাই থেকে 1000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আব্বা আম্মির জীবনের গুনাহ মাফ করো। সকলে বলি আমিন।
আমিন।
3 নম্বরে কি নাম ভাই? ওদিকে হাত তুলছে দেখেন, সেকাম আলী ভাই। আল্লাহ তাআলা তোমার বান্দা সেকাম আলী ভাই জীবনের কামাই থেকে 1000 টাকা আল্লাহ তাআলা তোমার বান্দার দান তুমি কবুল করো।